আসসালামু আলাইকুম। চলতে কিছু সময় আপনাদের সাথে গল্প করব। আসসালামু আলাইকুম। একটু সময় হাঁটতাছি, একটু সময় ভিডিও করতাছি। আমরা হাবিব চাপের সাথে একটু বললে ভালো আছেন না হাবিব চাপ? হয়ে যাও। হ্যাঁ, একটু সময় হাঁটতেছি এই চলাচলের রাস্তা। আসসালামু আলাইকুম।
খালি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন, ভালো আছেন কিনা কমেন্টে জানান। অনেকেই দেখা যায় উপস্থিত হয়েছেন। আহ আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। অনেকেই দেখা যায় সংযুক্ত হয়েছেন। এম ডি আশরাফুল ইসলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আল্লাহ এক, আর কোনো উপাস্য নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। ধন্যবাদ আপনাকে পোস্টটা করার জন্য। আমি এই মুহূর্তে লাইভে আসার কারণ হলো, গত রাত্রে আমি বলেছিলাম দশটার পরে আমি লাইভে আসব। যেহেতু লাইভে আসবো আবার এই আজকের দিনেই একটার পর, একটার পরে ইনশাল্লাহ লাইভে আসবো। আপনারাকে কিছু বিনোদনমূলক কিছু খেলা আছে, এই খেলাগুলো আপনাদেরকে আপনারা দেখবেন। আমি এই লাইভ এই খুলে রাখবো ইনশাল্লাহ, আপনারা সবাই থাকবেন, দেখবেন। বিনোদনমূলক কিছু খেলা আছে, আপনারা অনেকেই দেখতে চান, অনেকে দূর থেকে দেখতে পারেন না, এই কাছে এসে দেখতে পারেন না, তাই লাইভের মাধ্যমে অনেকেই আমরা এই বিনোদনমূলক খেলা দেখতে চান। কিন্তু আমি আজ একটার পর ইনশাল্লাহ বিনোদনমূলক কোনো কিছু খেলা দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের লাইভে থাকবেন উপস্থিত একটার পরে। একটার পরে থেকে শুরু হবে, অন্তত পক্ষে আসরের পর পর্যন্ত থাকবে ইনশাল্লাহ লাইভ। আসরের পর পর্যন্ত থাকবে, একটার পর থেকে শুরু করে আসরের পর পর্যন্ত লাইভ থাকবে ইনশাল্লাহ। আপনারা বিনোদনমূলক কিছু খেলা দেখবেন। খেলার নামটা আমার টাইটেলে পরবর্তীতে দিব ইনশাল্লাহ, আপনারা অনেকেই দেখবেন খেলাগুলি। এটা আমাদের এলাকা প্রতি বছরই হয়ে থাকে, প্রতি বছরই হয়। এটা একটা, আমিও থাকি না, হঠাৎ আমি বাড়িতে আসছি, এই দু তিন দিনের জন্য বাড়িতে আসছিলাম, হঠাৎ দেখি আজকে আমাদের এখানে খেলা, আমাদের গ্রামেই খেলাটা। এটা আপনারা অনেকেই জানেন, এই যারা বুঝেন তো বুঝেনি, আর যারা চিনেন অবশ্যই চিনবেন। এটা হচ্ছে কুস্তি খেলা। অনেকেই খেলে কুস্তি খেলা, কুস্তি খেলা। আচ্ছা, আপনারা আজকে এই একটার পরে আমি লাইভে আসবো, কিছু সময় আপনারা দেখবেন। এই খেলাটা চলবে জোহরের পর থেকে, জোহরের পর থেকে আসর পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, থাকবে আর কি খেলাটা। আমি থাকি না, তবে আজকে এই হঠাৎ আমার গ্রামের সামনে তো, আর আমাদের গ্রামের এগুলা এই পূর্বের অনেকেই তারা খেলছে, এখনো তারা এটাকে ধরে রাখছে, এই জন্যই এই আসলাম। এই অনেক রাত্রে বলেছিলাম যে দশটার পরে, দশটার পরে না, মানে আমি তো আর সঠিক জানি না, আমাদের গ্রামের মানুষ বলছে হয় জোহরের পরে একটা দেড়টার দিকে, তাহলে জোহরের পরেই হবে। তা আপনারা থাকবেন জোহরের পরে ইনশাল্লাহ আমি লাইভ অন করব, আপনারা সবাই উপস্থিত থাকবেন। বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে এইটা খেলা দেখার জন্য, আমরা তো আর এটা বেশি দেখি না। আর সামনে যখন পড়ে গেছে আপনাদেরকে কিছু দেখাবো, অনেকেই আমার লাইভে আছেন, তারা দেখতেছেন, আপনাদেরকে দেখাবো। আপনারা জোহরের পরে, একটার পর অর্থাৎ জোহরের পর আপনারা লাইভে থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে বিনোদনমূলক বিনোদনমূলক কিছু খেলা দেখাবো আপনাদেরকে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, নিয়মিত লাইভ পাবেন ইনশাল্লাহ, নিয়মিত। আর আমি এই আজকে সতেরো তারিখ মঙ্গল রবিবার না, আজকে আজকে রবিবার, সোমবার, মঙ্গলবার, আগামী বুধবারে আমি আমার গন্তব্যস্থলে চলে যাব। বুধবার থেকে নিয়মিত ইনশাল্লাহ আমি আমার লাইভ চলবে। লাইক দেন, ধন্যবাদ আপনাকে। টুনি স্টুডিও স্টুডিও, আচ্ছা আচ্ছা, লাইক দেন, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন আপনি? আবার কমেন্ট করেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ভালোই আছি।
কোন হাই কোন হাই বাই টু, কে বলছেন? মালুমিয়া, মালুমিয়া বলছেন কোন হাই ভাই টু। আমি আছি আমাদের এখানে। আপনি ইংলিশ বলছেন, এটা বাংলাতে কমেন্ট করলে আমি একটু বুঝি বেশি আর কি। আচ্ছা, কালকে আপনি আমার লাইভে আসছিলেন? জি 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 আলহামদুলিল্লাহ, আমি লাইভে আপনার লাইভে আসছিলাম। আর আপনার আমার কমেন্ট দেখছি আমি, আপনি আমার ভিডিওতে কমেন্ট করছেন, আমি ভিডিওগুলো দেখছি আর আপনাকে আমি সাপোর্ট করছি এবং সাবস্ক্রাইবও করে নিয়েছি। আপনি আমার ভিডিও দেখছেন, দেখছি আমি আপনার কমেন্টও দেখছি। ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসছেন। তবে এই ঝড়ের পর আবার লাইভে আসবেন, আমি এখন বেশি সময় থাকবো না। ঝড়ের পর লাইভে আসবেন, ঝড়ের পর থেকে নিয়ে ইনশাল্লাহ আসর পর্যন্ত আমি লাইভে থাকবো। আপনাদেরকে বিনোদনমূলক কিছু, এটা বলবো না, অনেকে দেখতে চায়, এই জন্যই আমি বললাম না। আচ্ছা, আপনি বলছেন স্টুডিও খাগড়াছড়ি থেকে, মাশাল্লাহ মাশাল্লাহ, খাগড়াছড়ি থেকে দেখছেন। আমি তো সুনামগঞ্জ জেলায়, সুনামগঞ্জ জেলা থেকে জেলা থেকে বলছি। খাগড়াছড়ির ভাই, হ্যাঁ ধন্যবাদ আপনাকে। এরপরে লেখছেন খাগড়াছড়ির ভাই, আমি আপনার ভিডিওগুলো দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার সব ভিডিও ইসলামিক ভিডিও। আমি কোরআন তেলাওয়াত মানে ওই যে নুরানি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমার ভিডিও আছে আমাদের লাইভে। পঞ্চম শ্রেণীর ভিডিও আমি ইনশাল্লাহ আরো ছাড়বো, এই আরো কিছু ভিডিও ছাড়বো। আচ্ছা হুজুর, এরপরে লেখছেন আহ এটা পড়ছি আমি, আমি আপনার ভিডিওগুলো দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাকে ধন্যবাদ। বেশি বেশি করে দেখবেন এবং বিশেষ করে বাচ্চাদেরকে দেখাবেন, তারা ভিডিওগুলো দেখে তারা অনেক শিক্ষা করতে পারবে। আমার শিক্ষা বিষয় নিয়ে আমি ভিডিও আপলোড করি, বেশি আপলোড করিনি, শুধু শিক্ষা বিষয়ে আমার এই চ্যানেলটা ইসলামিক ভিডিও, শিক্ষা বিষয়ে আমি ভিডিও আপলোড করি। আমি এখন বাজারে আছি হুজুর, ধন্যবাদ আপনাকে। আপনি বাজার যে উদ্দেশ্য আসছেন বাজারে, বাজারের কাজ সারেন, জোহরের পর আসবেন ইনশাল্লাহ হুজুর। জি জি আমি জোহরের পর লাইভে আসবো, আপনাদেরকে বিনোদনমূলক কিছু দেখাবো, নাম বলবো না, আমি একটু আউটে থাকবো, এরপর ক্যামেরাটা তাদেরকে দিব, ওরা দেখাবে ইনশাল্লাহ।
জোহরের পর আপনারা সবাই থাকবেন, যারা আমার লাইভে এখন উপস্থিত হয়েছেন সবাই থাকবেন ইনশাল্লাহ। এখন লাইভটা আমি অন করে নিব, আপনাদেরকে বলে দিলাম। আচ্ছা, আল্লাহ হাফেজ, ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ। M R D A H D A, হুজুর আপনি আপনার চ্যানেল কোরআন তেলাওয়াত করেন? জি জি জি, আমি কোরআন তেলাওয়াত করি নিয়মিতই। তবে কিছুদিনে দুই তিন দিনের জন্য আমি বাড়িতে আসছি। আমি বাড়িতেই আছি দু তিন দিন ধরে, মানে যেহেতু আমাদের মাদ্রাসায় পরীক্ষা পর এই দুই তিন দিন চার দিন বন্ধ হয়েছে, তাই আমি বাড়িতে আছি। আগামী বুধবার থেকে ইনশাল্লাহ আমি নিয়মিত লাইভে আসবো। আজ আপনারা এই জোহরের পর আপনারা লাইভে থাকবেন, আমি নিয়মিত এই জোহরের পর আজকে এই লাইভে আসবো আপনাদেরকে কিছু বিনোদনমূলক জিনিস দেখানোর জন্য। আপনারা থাকবেন সবাই জোহরের পরে। জোহরের পরে আমি একটা খেলা দেখাবো আপনাদেরকে, শুরু থেকে শেষ পর্যন্তই আপনাদেরকে খেলাটা দেখানোর চেষ্টা করব, আপনারা থাকবেন। এরপর বলছেন এমডি আক্তার, এমডি আক্তার, আপনার না না আম কি কেহি? আমার নাম কারি মোহাম্মদ জিয়াউল হক, কারি মোহাম্মদ জিয়াউল হক। আমি একজন কারি সাহেব, আমি মৌলানা নাম কারি সাহেব, আর নুরানি শিক্ষক। নুরানি শিক্ষক পদে আমি একটি মাদ্রাসায় খেজমত করি। আমার ভিডিও আপনি মনে হয় দেখছেন, আর যদি না দেখে থাকেন আমার ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন আমার চ্যানেল কোন ধরনের চ্যানেল, আমার ইসলামিক চ্যানেল। আর লাইভে মাঝে মধ্যে কিছু বিনোদনমূলক জিনিস আমি দেখিয়ে থাকি, যেমন আজকে ইনশাল্লাহ জোহরের পর আমি বিনোদনমূলক কিছু দেখাবো, আপনারা থাকবেন সবাই।
তো আমি পনেরো মিনিটের মতো হয়ে গেছে, আমি এখন লাইভ থেকে বাইরে বাইরে হয়ে যাব। আপনারা জোহরের পর সবাই লাইভে আসবেন ইনশাল্লাহ, আমি লাইভ অন করব জোহরের পর। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আপনাদের কাছে কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।